আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি দুই হাজার চব্বিশ শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। A.S Teaching Home-এর পক্ষ হতে আজকে আমরা তোমাদের বাংলা দ্বিতীয় পত্র সাজেশনের লিখিত অংশ নিয়ে উপস্থিত হয়েছি। পূর্বের ভিডিওতে আমরা বাংলা দ্বিতীয় পত্র লিখিত অংশে দিনলিপি, প্রতিবেদন, ইমেল, আবেদনপত্র এবং সংবাদপত্র নিয়ে আলোচনা করেছিলাম। এখন আমরা সপ্তম অধ্যায় সারাংশ থেকে আলোচনা শুরু করব। তাহলে চলো সাজেশনটি শুরু করা যাক। অধ্যায় সাত, সারাংশ। এক, অতীতকে ভুলে যাও। দুই, মানুষের সুন্দর মুখ। তিন, মানুষের মূল্য কোথায়। চার, আজকের দুনিয়াটা। পাঁচ, তুমি জীবনকে সুন্দর করতে চাও। ছয়, স্বাধীন হওয়ার জন্য যেমন সাধনার। সাত, বাল্যকাল হইতে আমাদের শিক্ষার। আট, মাতৃস্নেহের তুলনা নাই। নয়, যাতে শুধু বাহিরের ঐশ্বর্য সম্ভার। দশ, ছাত্রজীবন আমাদের ভবিষ্যৎ জীবনের। এগারো, বৃক্ষের দিকে তাকালে জীবনের। বারো, সত্যিকারের মানব কল্যাণ মহৎ চিন্তা ভাবনার ফল। তেরো, মানুষের একটা বড় পরিচয় সে ভাবতে পারে। চোদ্দ, বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ। পনেরো, জ্ঞান যে বাহুতে বলবে। এবং ষোলো, মানুষের মনেও যখন রসের আবির্ভাব না থাকে। সারমর্ম। সারমর্ম থেকে আমরা এগারোটি সারমর্ম দিয়েছি। এক, জোটে যদি মোটে একটি পয়সা। দুই, বহুদিন ধরে বহুক্রোশ দূরে। তিন, দৈন্য যদি আসে আসুক। চার, কোথায় স্বর্গ কোথায় নরক। পাঁচ, দাও ফিরে সে অরণ্য লও এ নগর। ছয়, অদ্ভুত আধার এক এসেছে এ। সাত, সবারে বাসিব ভালো। আট, বিপদে মোরে রক্ষা করো। নয়, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে। দশ, ক্ষমা যেথা ক্ষীণ এ দুর্বলতা। এবং এগারো, সন্ধ্যা যদি নামে পথে। অধ্যায় আট, ভাব সম্প্রসারণ। গদ্যাংশ থেকে আমরা মোট তেরোটি দিয়েছি এবং কবিতাংশ থেকে দশটি দেওয়া হয়েছে। গদ্যাংশ থেকে যে তেরোটি দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে: এক, অর্থই অনর্থের মূল। দুই, তাও ফিরে সে অরণ্য লও এ নগর। তিন, সাহিত্য জাতির দর্পণ স্বরূপ। চার, সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। পাঁচ, পরিবার শক্তি ধন বিলাস ধন্য নহে। ছয়, যে সহে সে রহে। সাত, তুমি অধম তাই বলিয়া আমি উত্তম না হইব কেন? আট, পথ পথিকের সৃষ্টি করে না, পথিকই পথের সৃষ্টি করে। নয়, রাত যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে। দশ, প্রাণ থাকিলেই প্রাণী হয়, কিন্তু মন না থাকিলে মানুষ হয় না। এগারো, কৃতিমানের মৃত্যু নাই, অথবা মানুষ বাঁচে তার কর্মে, বয়সের মধ্যে নয়।
বারো, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। এবং তেরো, দুর্জন বিধান হলেও পরিত্যাজ্য। আর কবিতাংশ থেকে আমরা যে দশটি দিয়েছিলাম সে দশটি হচ্ছে: এক, কালো আর ধলো বাহিরে কেবল, ভেতরে সবারই সমান। দুই, স্বার্থমগ্ন যে জন বিমুখ, সে কখনো শিখেনি বাঁচিতে। তিন, সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। চার, জীবে প্রেম করে যেই জন, সেই জন সে জীবে সে বিচে ঈশ্বর। পাঁচ, দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁদে যবে সমান আঘাতে। ছয়, অন্যায় যে করে আর অন্যায় যে সহে। সাত, মিথ্যা শুনিনি ভাই। আট, স্বদেশের উপকারে নাই যার মন। নয়, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর। এবং দশ, এ জগতে হায় সেই বেশি চায়। অধ্যায় নয়, সংলাপ লিখুন। এখান থেকে আমরা মোট চোদ্দটি সংলাপ দিয়েছি। এক, জ্ঞান চর্চা বিজ্ঞান বিষয়ের ওপর দুই বন্ধুর মধ্যে সংলাপ। দুই, একুশের চেতনা বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। তিন, একটি ঐতিহাসিক স্থান সম্পর্কে দুই বন্ধুর মধ্যে সংলাপ। চার, বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি ও বিশ্ব জলবায়ু পরিবর্তনের সাম্প্রতিক প্রবণতা বিষয়ে সংলাপ। পাঁচ, ইন্টারনেট অথবা ফেসবুক ব্যবহারের সুফল ও কুফল সম্পর্কে সংলাপ। ভূমিকম্পের ভয়াবহতা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। সাত, নৈতিকতার গুরুত্ব নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। আট, মাদকাসক্তির কুফল ও তার প্রতিকার নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। নয়, নিরাপদ সড়ক চাই বিষয়ে দুই বন্ধুর সংলাপ। দশ, বই পড়ার গুরুত্ব সম্পর্কে দুই বন্ধুর সংলাপ। এগারো, সাম্প্রদায়িক সম্প্রীতি সম্পর্কে বাবা ও মেয়ের মধ্যে সংলাপ। বারো, নারী শিক্ষার গুরুত্ব সম্পর্কে দুই বন্ধুর সংলাপ। তেরো, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ নিয়ে মুক্তিযোদ্ধা ও একজন তরুণের মধ্যে সংলাপ। চোদ্দ, মেট্রো রেল অথবা বঙ্গবন্ধু টানেল যোগাযোগ ব্যবস্থার মাইলফলক এ বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। অধ্যায় দশ, ক্ষুদে গল্প রচনা। এখান থেকে আমরা মোট দশটি দিয়েছি। এক, এক বিকাল শিরোনাম একটি ক্ষুদে গল্প রচনা করো। দুই, গ্রীষ্মকালীন ছুটিতে বা শীতের ছুটিতে গ্রামের বাড়িতে বেড়ানো বিষয়ে ক্ষুদে গল্প। তিন, সাফল্য শিরোনাম একটি ক্ষুদে গল্প। চার, ধৈর্যের ফল শিরোনাম একটি ক্ষুদে গল্প। পাঁচ, মানুষ মানুষের জন্য শিরোনামে একটি ক্ষুদে গল্প। ছয়, অসময়ের বন্ধু প্রকৃত বন্ধু শিরোনামে একটি ক্ষুদে গল্প। সাত, মোবাইল ফোনে অথবা সামাজিক যোগাযোগ মাধ্যমে বন্ধুত্বের পরিণাম বিষয়ে একটি ক্ষুদে গল্প। আট, সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধন বিষয়ক একটি ক্ষুদে গল্প।
নয়, প্রতিবন্ধী শিশুদের নিয়ে একটি কথা গল্প। দশ, মুক্তিযুদ্ধের ইতিহাস বিষয়ে একটি ক্ষুদে গল্প। এবং সর্বশেষ অধ্যায় এগারো, প্রবন্ধ নিবন্ধ লিখন। এখান থেকে আমরা দশটি দিয়েছি। এক, স্বদেশ প্রেম। দুই, অধ্যবসায়। তিন, মানব কল্যাণে বিজ্ঞান অথবা কৃষি কাজে বিজ্ঞান। চার, কম্পিউটার ও আধুনিক সভ্যতা। পাঁচ, বাংলাদেশের পর্যটন শিল্প। ছয়, অর্থনৈতিক উন্নয়নে নারী সমাজের ভূমিকা। সাত, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আট, মুক্তিযুদ্ধের চেতনা। নয়, দ্রব্যমূল্য বৃদ্ধি ও তার প্রতিকার। এবং দশ, আধুনিক তথ্য প্রযুক্তি ও বাংলাদেশ। তো আজকে এ পর্যন্তই বাংলা দ্বিতীয় পত্র সাজেশনের লিখিত অংশ। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী কোনো বিষয়ের ওপর সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।